মন খারাপ থাকলে ঘুরতে হয়, ঘোরার উপর কোনো কিছু নেই। মন খারাপ থাকবেই, কিন্তু এত সুন্দর পরিবেশ দেখলে মনটা এমনি ভালো হয়ে যায়। তাই ঘুরবেন আপনারা, যতই মন খারাপ থাক। দেখেন এই ভিউগুলো দেখলে মনটা এমনি ভালো হওয়ার মতো। পরিবেশটা অনেক সুন্দর, অনেক মনোরম, মনোমুগ্ধকর পরিবেশ। এই পরিবেশগুলো দেখলে মন খারাপ এমনি ভালো হয়ে যাবে। অনেক সুন্দর। আমিও তাই ঘুরতে চলে আসছি কিছুক্ষণের জন্য, মনোমুগ্ধকর পরিবেশ দেখার জন্য, যেন মনটা ভালো হয়ে যায়। তো আপনাদেরও মন খারাপ থাকলে অবশ্যই ঘুরতে আসবেন, সুন্দর সুন্দর পরিবেশ উপভোগ করবেন, অবশ্যই মন ভালো হয়ে যাবে। আসেন, সুন্দর একটা পরিবেশ দেখাই। এত সুন্দর সুন্দর পরিবেশ দেখলে মনটা সত্যি অনেক ভালো হয়ে যায়। দেখছেন কত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর, সবুজ শ্যামলে ভরা। উপরের ডেকোরেশনটা দেখো, জাস্ট ওয়াও। এত সুন্দর একটা হাওয়া, বাতাস আর পরিবেশ, মন ভালো করে দেওয়ার মতো একটা পরিবেশ। ও সামনে ওটা আরো সুন্দর। যাই, আসো সামনে যাই, দেখি ওই পরিবেশটা আরো সুন্দর। কি সুন্দর ডেকোরেশন। 640।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা রিভিউ দিবেন, সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন, আর জায়গাটা কেমন অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের স্বার্থে কিন্তু আজকে ভিডিওটা বানাইছি, যদিও আমার মনটা ভালো হয়ে গেছে ঘুরতে গিয়ে।
দেখেন কত সুন্দর সবুজ শ্যামল ভরা একটা রাস্তা। রাতের ভিউ যে এত সুন্দর হয় আসলে বোঝা মুশকিল। অনেক সুন্দর না? আপনারাই বলেন। দেখেন কত বড়, কত সুন্দর একটা পরিবেশ। পরিবেশটা দেখলেই মন ভালো হয়ে যায়। নির্ঝুম নিস্তব্ধ একটা পরিবেশ, মনোমুগ্ধকর একটা পরিবেশ, মন ভালো হয়ে যাওয়ার মতো। আসলে মনটা ভালো হয়ে যায়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।